না দিলে হইতো, কিন্তু আপনার হয়েছে 402 টাকা। ঠিক আছে, thank you.
আসসালামু আলাইকুম গাইস, আজকে প্রথমেই ফুড পান্ডা ডেলিভারি আপনাদের সাথে শেয়ার করতেছি। তাই আমি কীভাবে কাস্টমারের খাবারটা ডেলিভারি করতেছি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। অলরেডি আমি কাস্টমার লোকেশনে চলে আসছি। তো এখানে লোকেশন তো আসলে কাজীগলি পকেট গেটের ভিতরে মাস্টার বিল্ডিং। অলরেডি আমি লোকেশনেই আছি। তাই এখন আমি দেখি জিজ্ঞেস করে আর কি।
ভাই এখানে মাস্টার বিল্ডিং কোনটা? মাস্টার বিল্ডিং, হ্যাঁ আঙ্কেল বলতে পারেন? খাবার অর্ডার আছে তো? মাস্টার বিল্ডিং চিনেন আপনি? না না, এটা হচ্ছে খাবার খাবার। বড় ভাই, হ্যালো, এখানে মাস্টার বিল্ডিং কোনটা? জি ভাই, আমি অলরেডি তো মাছ বাজার এখানে চলে আসছি। মাস্টার বিল্ডিং তো কেউ চিনে না। না, আমি কি মাছ বাজার কোনটা? এটা না? আমি জিজ্ঞেস করছি এটা বলতে পারেন আর কি।
ছয়তলা বিল্ডিংটা।
আচ্ছা, বুঝতে পেরেছি, ঠিক আছে। দুটা ভাঙতে নেই না? ঠিক আছে, সমস্যা নেই, নেই নেই, সমস্যা নেই। না থাক, না আমার কাছে থাক, সমস্যা নেই। 2 টাকা আছে
আমার এখানে কাস্টমার বিল আসছিল 402 টাকা আর কি।
হ্যাঁ
তাই সে আমাকে 500 টাকার নোট দিছে, তাই আমি তাকে 100 টাকা ফেরত দিছি। সে তাকে বলছি যে আপনাকে না দিলেও হতো আর কি, কিন্তু সে না, সে টিপস সহ আমাকে আরও বাড়াই দিল।
ভাইয়া, না দিলে হইতো, কিন্তু আপনার হয়েছে 402 টাকা। ঠিক আছে, thank you.
অবশেষে আমাকে কাস্টমার 30 টাকা টিপস দিল আর কি। তা না দিলেও পারতো আমাকে, আমি বলছি তাকে, কিন্তু সে আমাকে খুশি হয়ে 30 টাকা দিছে। যাই হোক, 30 টাকা পেয়ে আর কি আমিও খুশি, কাস্টমারও খুশি হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।